বন্ধুরা, আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। দেখুন কি অপরূপ ভিডিও। যেহেতু হনুমানগুলোকে খেতে দিচ্ছে, আমরা তো দূর থেকে দেখছি, এতটাই ভয় লাগছে যে কাছে যাওয়ার মতন আমার সাহস হচ্ছিল না, তবু আমিও একটু সাহস করে গেলাম। তো হনুমানগুলো এমন করছে, আর কুকুরগুলো তো এখানে হাঁ করে দাঁড়িয়েই আছে, যে ভাবছে আমাদের বিস্কুট দিচ্ছে না, ওদেরকে দিচ্ছে। তো এখানটা এমনই লাফালাফি করছে যে টালি ভেঙে পড়ে যাওয়ার খাপ হচ্ছে। লাস্টে আমরা বললাম যে এই দিকটা করে দাও, তো আরও হনুমান আসছে, আয় লাফালাফি করছে। তো একটা বীর হনুমান এলো, এসে বিস্কুট নেবে ওর থেকে, আর কুকুরগুলোকে তো তাড়া করছে, হনুমানগুলো তো তা দেখে ছুটছে। তো ভিডিও করতে করতে আমারও ভয় পাচ্ছিল, কিন্তু দেখলাম যে কিছুই করছে না। তো লাস্ট টাইমে এই দিকে চলে এলো, এই দিকে এসে এবার বিস্কুট দেবে। দেখুন কিভাবে ওরা নামছে। সত্যি অবলা জন্তু হলেও মানুষকে কি করে মানে চেনে সেটাই দেখবার। দেখুন ওদের পেটের খিদের জন্যে বিস্কুট নেবে বলে নিচে নেমে চলে এলো। আমরা ভয় পাচ্ছি, কিন্তু তবু বিকাশদা ভয় পাচ্ছে না। দেখুন কি অপরূপ দৃশ্য। বসে বসে আবার একটা এলো, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছে আবার। এক এক করে সবাই আসছে, সবাই, কেউ বাদ নেই। যত হনুমান এসছে আমাদের এখানে সবাই এসছে। আর ভয়ে উঠে পড়ছে গাছে, আবার গাছ থেকে উঠে আবার ওই দিক থেকে আবার উঁকি মেরে মেরে দেখছে। এই দেখুন ওই দিকে আছে, আয়, আবার হাত বাইরে নিতে যাচ্ছে, হ্যাঁ আবার নিচ্ছে, বসে বসে খাচ্ছে, খিদে খিদে পেয়েছে। হ্যাঁ হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে। দেখুন না, উনি ওপর থেকে নেবেন, উনি নিচে নামবেন না। এই দেখুন আবার নিয়ে উঠে পড়লো, আবার আর একজন হাত বাড়াচ্ছে, আয়, উনিও উপরে উঠে পড়লো। তো বাকিগুলো সবাই নিচে বসেই আছে, নিচেতেই খাচ্ছে। দেখুন না হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগছে। তো এতই ভালোবাসা দিচ্ছে যে বিস্কুটের লোভে ওরা ওদেরকে কিছু, ওনাকে কিছু করছেও না। দেখুন না কিরম বসে বসে খাচ্ছে। এই দেখুন আবার একজন এসছে। সত্যি এরকম দৃশ্য দেখাই যায় না। দেখুন না বসে বসে আবার আরও হনুমান আছে, তাদেরকেও ডাকছে। আর এরা দেখো করছে, দেখুন খালি হাত দিয়ে নেবে বলে, বাপরে পুরো দাঁড়িয়ে পড়েছে। এই দেখুন লাফাচ্ছে, আবার লাফাচ্ছে, মানে বিস্কুটটা ও নেবেই, নিয়েই ছাড়বে। হাত দিয়ে কাড়াকাড়ি লেগে যাওয়ার খাপ করছিল, এমন করছে। এই আবার এবার নিয়েই নিল, দেবে না আমাকে দিতেই হবে। আয় উকি মারছে ফের একজন ওপর দিয়ে, দেখুন। হ্যাঁ ওপর দিয়ে ওপরে উনি নামবেন না, উনি ওপর থেকে নেবেন। আয় ফের পাশ থেকে একজন এসে নিয়ে নিল।
অপরূপ দৃশ্য সত্যি, দেখলে দুটো চোখ যেন মন ভরে যাবে। দেখুন না, এই ওপরে বসে আছে, ওপরে বসে বসে দেখছে, তবু নামবে না। দেখুন কুকুরগুলোও চলে এলো, কুকুরগুলো এবার খাবে বলে এদিক ওদিক করছে, ভাবছে আমাদের ভাগের জিনিসগুলো আজকে ওদেরকে দিয়ে দিল, আমরাই বাদ চলে গেলাম। দেখুন আরও ওইদিকে দুটো বসে আছে, এই দেখুন, এই দাঁড়িয়ে পড়ার পড়ছে আবার, হ্যাঁ নিয়ে নিল। তো কি বলবো, আমি তো দেখেই যাচ্ছি, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন আবার ওরা ওই দিক থেকে ফের এসছে, ফের খাবে বলে, এই হাত দিয়ে নিয়ে নিল। দেখুন না কাড়াকাড়ি লেগে যাচ্ছে, ভয়ও পাচ্ছে, আবার উঠেও পড়ছে একবার, আবার বসে পড়ছে নেবে বলে, এই হাত দিয়ে আবার নিয়ে নিল। নেওয়া হয়ে গেল, ওদিকে চলে গেল। আবার আর একজন আসছে, আর পেছন দিকে দাঁড়িয়ে পড়লো, ওদেরকে দিচ্ছে, ওকে দেবে না। হ্যাঁ এদিকে চলে এলো। দেখুন না এবার ওই দাদার পেছন পেছন সবাই আসবে, সবাই, কেউ বাদ নেই, যে কজন আছে। এই দেখুন করছে, দেখুন খালি, বাপরে। আবার ওপরে একজন উপরে বসে আছে সানসেটে। হ্যাঁ এক এক করে সবাই ফের এইদিকে চলে, দেখুন দেখুন আবার আর একজন আসছে, এই দেখুন লাফালাফি করছে, আয় আবার আসছে একজন। কি দারুণ লাগছে ওদেরকে। বলে না মানুষ তবুও ঘুরে তাকাবে না, কিন্তু পশু পাখি একবার যে মানুষকে চিনে যাবে সে মানুষকে ওরা বারবার ধরে ডাকবার জন্য চেষ্টা করবে।
राज ने मुझे आपके बारे में बताया।
দেখুন না প্যাকেট শেষ, প্যাকেট থেকে প্যাকেটটাও ছাড়ছে না ওরা নেবে বলে।
आप खुशनसीब हैं, आपको नई जिंदगी मिली है।
তো ওনার বিস্কুট দেওয়া শেষ হয়ে গেছে, যে যেমন পাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
अबे खड़े खड़े देखते ही रहेगा या मेरी पसंद की तारीफ भी करेगा?
দেখুন সবাই বসে আছে, আবার একটু করে আমাদের দিকে দেখছে, আমি ভিডিও করছি, আর চুলকোচ্ছে আবার। দেখুন না সত্যি কি সুন্দর।
राज ने मुझे आपके बारे में बताया। आप खुशनसीब हैं, आपको नई जिंदगी मिली है।
আমরা তো দেখে ভয়ই পাচ্ছি যে যদি কামড়ে ফামড়ে দেয় বা কিছু। তো দেখলাম কিছুই করছে না, দিব্যি চুপচাপ বসেই আছে। তো বাইকে উঠে বসে আছে, ভাবছি একটু বাইকটা আমি চালাবো, ওই জন্য বাইকে উঠে বসে পড়েছে। এই দেখুন না বসে বসে আবার দেখছে, দেখুন এই উঠে পালালো। ওদের বিস্কুটও খাওয়া শেষ, ইনি খালি একা পা ঝুলিয়ে বসে আছেন সানসেটে, যেন মনে হচ্ছে সিংহাসনের ওপরে বসে আছে মহারাজ।